ভালোভাবে খেয়াল করবেন যে এই যে রমজানের আগে নির্বাচন করার যে প্রস্তাবটা কে দিয়েছে? তারেক রহমান দিয়েছে। এবং তারেক রহমান দেওয়ার সময় এটাও বলেছে যে এই প্রস্তাবে তার মা মানে দলের চেয়ারপারসন খালেদা জিয়াও এইটাই চান, উনি এবং ওনার মা চান এটা, মানে ওনার দলের শীর্ষ দুইজন লিডার এটা চান। মানে প্রস্তাবটা তারেক রহমানের কাছ থেকে এসেছে। তারেক রহমানকে উনি আগে রিকোয়েস্ট করেছেন কি করেন না এটা আমি জানতে পারবো না, আপনিও জানেন না, কারণ আগে সব তো জানি, যতটুকু লেখা আছে অতটুকু আমি বলছি। খলিলুর রহমানের পড়া আছে, বিবৃতিতে বলা হয়েছে তারেক রহমানই বলেছেন, মানে ডিসেম্বর থেকে সরে ফেব্রুয়ারিতে তারেক রহমান প্রথম এসেছেন। আসার পর তাতে কি ডঃ ইউনুস রাজি হয়েছেন সেটা কোথাও বলা হয়নি, রাজি হয়েছেন কিনা। উনি কি বলেছেন যে যদি সব প্রস্তুতি সম্পন্ন করা যায় তাহলে রমজানের আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। কারণ সব প্রস্তুতি সম্পন্ন করা দায়িত্ব কার? তারেক রহমানের না, আপনার, আমার না, কার? সরকারের। এখন সরকার যদি সব সম্পন্ন করতে না পারে প্রস্তুতি, তাহলে হবে না। ক্লিয়ার করে কিন্তু বলেননি। অনেকে দেখলাম লাফাচ্ছে যে 19শে ফেব্রুয়ারি হবে, রোজা হবে, তার যদি আগের সপ্তাহে হয় তাহলে সাধারণত নির্বাচন হয় আমাদের এখানে বৃহস্পতিবার, তাহলে বৃহস্পতিবার হলে 12ই ফেব্রুয়ারি হয়। ডেটও দিয়ে দিচ্ছে অনেক অনেক পত্রিকা দেখলাম যে 12ই ফেব্রুয়ারি নির্বাচন। ডঃ ইউনুস কি একবারও বলেছেন রমজানের আগের সপ্তাহে নির্বাচন হবেন না? উনি সেটা বলেননি। উনি বলেছেন হতে পারে। কিভাবে হতে পারে? যদি সব প্রস্তুতি সম্পন্ন করা যায়। আবার কি বলছেন যে এক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। মানে এই সময়ের মধ্যে এই কাজগুলো করতে হবে। কি কি কাজ? একটা সংস্কার, একটা বিচার, এই দুইটা ক্ষেত্রে পর্যাপ্ত অগ্রগতি, মানে অগ্রগতি কতটুকু হলে সেটাকে পর্যাপ্ত বলা যাবে, এটা কিন্তু আপনি একটা বলবেন, আমি আরেকটা বলবো, ডঃ ইউনুস আরেকটা বলবেন, আবার এনসিপি আরেকটা বলবেন। তাহলে এটা কিন্তু সমস্তটাই কিন্তু অনেকগুলি যদি কিন্তুর উপর নির্ভর করছে। করুক, আমি ওটা নিয়েও বলছি না, যা হবে ওটা কালকে আলোচনা করেছি আমি। এইটুকু বলার পর তারেক রহমান ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাইছেন, ওনার এই অবস্থানকে স্বাগত জানিয়েছেন, দলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়েছেন এবং প্রধান উপদেষ্টাও তারেক রহমানকে ধন্যবাদ জানিয়েছেন। এর চেয়ে বেশি, এই কয়েকটা কথা বেশি ঘোষণার মধ্যে ছিল, এটা কেউ আমি এখনো পাইনি, কোথাও দেখিও নি। আপনারা একবার দেখেছেন কিনা আমার মনে হয় না, দেখবেন না, কারণ এইটুকুই কথা। আমার প্রশ্ন হলো, তারেক রহমান এবং ডক্টর ইউনুস কতক্ষণ মিটিং করেছেন? 1.5 ঘন্টা। এইটুকু কথা বলতে 1.5 ঘন্টা লাগে? লাগে না। এইটুকু কথা বলতে 3 মিনিটে হয়ে যায়। তো বাকি সময় কি আলাপ করেছেন? সেই আলাপগুলো হলো ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। সেই আলাপগুলো আমার দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, আমার দেশের একটা রাজনৈতিক দলের প্রধান একসঙ্গে মিটিং করেছেন 1.5 ঘন্টা। আমরা জেনেছি মাত্র 3টা 4টা বিষয়, তাও সবগুলি নির্বাচন বিষয়ক বিষয়। আরেকটা জিনিস জেনেছি, তারেক রহমান তাকে বই এবং কলম উপহার দিয়েছেন। বাকি সময় ওনারা কি আলাপ করেছেন, কি নিয়ে কথা বলেছেন, সেটা কি জানার প্রয়োজন নাই? ডক্টর ইউনুস গত 10 মাসে কি কি কাজ করেছেন, সেই কাজগুলো সম্পর্কে BNP র যে মূল্যায়ন, সেগুলোকে তারেক রহমান ওনার সঙ্গে শেয়ার করেন নাই? করা কি উচিত নয়? BNP যে যে ইস্যুতে, যেমন আপনার ওই করিডোর বলেন, মানবিক করিডোর বলেন, মানবিক প্যানেল বলেন, কি কি না নতুন নতুন নাম দিচ্ছে, সেই আরাকান রাজ্যে দেওয়ার যে প্যানেল অথবা করিডোর যাই বলেন, সেটার ক্ষেত্রে BNP যে প্রতিবাদ করেছিল, সেটা BNP র দলীয় প্রধান হিসেবে উনি কি জিজ্ঞাসা করতে চেয়েছিলেন এটা আপনি কেন দিয়েছেন অথবা কেন দিতে চাচ্ছিলেন? অথবা আমাদের টার্মিনালকে, সামুদ্রিক টার্মিনাল যেটা আছে সেটাকে, বন্দরের, সেটাকে দেওয়ার ব্যাপারে উনি যে বিদেশি একটা কোম্পানিকে আনছেন, এই ব্যাপারে তারেক রহমান তাকে প্রশ্ন করেছিলেন? আমার ধারণা করেছিলেন, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, করা তো উচিত। উনি ভুলে যাবেন তেমন নেতা তো উনি নন। সেই প্রশ্নের কি উত্তর এসেছিল এটা আমি জানবো না, জানতে চাইবো না।
আমার দেশের স্বার্থ, আমার দেশের পলিটিক্যাল পার্টির একটা বড় পার্টির নেতা কিভাবে সংরক্ষণ করছেন, কিভাবে সে বিষয়ে কথা বলছেন, সেটা জানার অধিকার কি আমার নাই? আমি জানতে চাইতে পারি না? কেন এটা আমার কাছে আপনি গোপন রাখবেন? আমি জানতে চাই ডঃ ইউনুস কি বলেছিলেন, তারেক রহমান কি বলেছিলেন। আমি জানতে চাই কোন কথার কি উত্তর হয়েছিল, অথবা ওই ওই বিষয়গুলোতে কি আলোচনা হয়েছিল। অন্য কোনো বিষয়ে আলোচনা হয়নি, কেবল নির্বাচন নিয়ে আলোচনা হয়েছিল। কেবল নির্বাচন নিয়ে আলোচনা হলে 1.5 ঘন্টা ধরে এই একই আলাপ করেছেন ওনারা। কিভাবে? প্রথম প্রস্তাবটা কে দিলেন? এইগুলি কিন্তু আমার মনে হয় দেশের মানুষকে জানাতে হবে। যদি আপনারা না জানান, নাও জানাতে পারেন, আপনাদের ইচ্ছা। যদি আপনি না জানান তাহলে মানুষ নানা ধরনের নানা কিছু কল্পনা করবে, নানা কিছু সন্দেহ করবে, নানা কিছু লেনদেনের কথা উচ্চারণ করবে। সেগুলো শুনতে ভালো লাগবে? উচ্চারিত কিন্তু হতে শুরু করেছে, অলরেডি শুরু হয়েছে উচ্চারণ, অলরেডি হয়েছে। কি কি লেনদেন হলো, কি কি আপোষ রফা হলো, এগুলো আলোচনা হচ্ছে। যেখানে অন্ধকার, যেখানে অস্বচ্ছতা, সেখানেই কিন্তু ভূতের ভয় বলে না? দেখবেন ভূত কিন্তু দিনের বেলা আসে না, রাতের অন্ধকারে আসে। কেন আসে? যেখানে অস্বচ্ছতা সেখানেই কিন্তু মানুষের সন্দেহ বাড়ে। সন্দেহ বড় মারাত্মক। আমি তারেক রহমান সাহেবকে বলবো, আমি এটা নিয়ে আমি ইউনূস সাহেবকে কিছু বলতে চাই না, কারণ উনি তো দুদিন পরে চলেই যাবেন। তারেক রহমান সাহেব এদেশে ওনার দল আগামীতে ক্ষমতার জন্য লড়াই করবেন, দেশ পরিচালনা করবেন। ওনাকে আমি বলবো, আপনি দীর্ঘদিন ধরে বিদেশে আছেন, ট্রান্সপারেন্সির কি মূল্য এটা আপনি জানেন, আর অস্বচ্ছতার কি ভয়াবহ ক্ষতি সেটাও আশা করি আপনি জানেন। সেভাবেই বিষয়গুলো জনগণের সামনে পরিষ্কার করুন, এটাই আমাদের আপনাদের কাছে।